Kids Kingdom.
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করে না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলে চিড়ে কোটে, উড়কি খালে মুরগি ভাজে, এটা সেটা আরো কত কি। কাল খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা মেলানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায়, উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়াই ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? যাব না গিরা, যাব না গিরা, যাব কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ ভাবুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রোখে মানুষের দাবি, নীল বদনের ক্রান্তি দমনে তবু তোরা পার পাবি না, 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 না। খুলনার ইতিহাসে শেষ রায় দেওয়া তারিখ একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।